হ্যালো ভিউয়ার্স, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো।
আমিও ভালো আছি। আমি ভালো আছি।
তো আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে সবাইকে নিয়ে। এই যে আরেকজন চলে এসেছে, ক্যামেরাতে চারজন আসছিল না, তাও যাই তাই করে এটে গেছিলাম। তো সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম আমি আর আমার বোন ঘুরতে ঘুরতে যাব একটা অন্য পাড়ায়। আর আমি এখন আছি হচ্ছে গ্রামে, ঠিক আছে? তো এবার থেকে প্রত্যেক দিন একটা করে ভিডিও আসছে, তোমরা দেখবে। আর এর আগের ভিডিওটা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করবে।
ঠিক আছে, বাট আমার খুব এত সুন্দর দৃশ্য পাবো কোথায় গ্রাম ছাড়া। এই যে এইদিকে হচ্ছে
এর মতো চমকাচ্ছে না।
অনেক দিন পর এদিকে আসলাম, আসাই হয় না। এদিকে হয়েছিল বাইশ খেলা,
এখানটাতে আমি খেলছিলাম
নৌকা খেলা, যেটা সবাই বুঝে, নৌকা বাইশ।
নৌকা।
হ্যাঁ এরকমই বলে রে, what is this না, হ্যাঁ কিন্তু এটাই বলে।
What is বাইশ খেলা।
এই যে কিছুজন, একটা লোক মাছ ধরছে, এক মিনিট জুম করি, জুম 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 জুম। দারুণ একটা জায়গা।
জুম।
এই যে এদিকে কিছু বাচ্চারাও খেলা করছে, দারুণ দারুণ।
এইটুকুতে মেলা বসছিল
এখানে তো যাই ভালো রে, জীবন এনজয় করলি। কি হয়েছে এখানে? হ্যাঁ তাহলে এত ভিড় কেন? অনেক ভিড় ওইদিকে, জানি না কেন ওইদিকে একটা নাকি নৌকা ঠিক করছে। আর এই যে এগুলো দেখার মতো জায়গা।
তুমি তো যদি এখানে পাঁচশো টাকা পড়ে থাকে দুজন।
হুম চলো, এই দে এই বাড়িটা, সেই বাড়িটায় আমরা এসেছিলাম মনে আছে একবার, ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, আমার নানিদের বাড়ি বল।
আর যাবো না, না।
হ্যাঁ খুললাম।
চলো আমরা বাড়ি যাই, এবার অনেক দেরি হয়ে গেল। এই যে কিছু দৃশ্য, এই যে আমার জুতো, এটা দেখে আমার নিজেরই হাসি লাগছে, সেটা বড় ব্যাপার না। এখন আমাদেরকে বাড়ি যেতে হবে।
এই যে বাচ্চারা, চলো সেই সেই ডায়লগটা, দুষ্টু বাচ্চারা। চলো এবার বাড়ি।
চলো সব লোক।
না এখন বাড়ি যাবো না, দেখি ওইদিকে কোথাও যাই কি না, এর সাথে যাবো না, চল। তারপরে আর কি, এবার বাড়ি যেতেই হবে, বাড়ি। Off off off.
তারপরে বাড়ি এসে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর তারপরে রাত্রে আমাদের ওই পাড়ায় হচ্ছিলো গান, আমি জানতাম না, আমার একটা বান্ধবী আমাকে ঠগিয়ে নিয়ে গেছিলো। ওখানে একটা অনেক বড় কাহিনী আছে। আমাকে বললো চল ঘুরে আসি, আমি বললাম কোথায় যাবি বল। ও বলছে চ না একটা দরকারে যাবো। দিয়ে আমরা গেলাম, অর্ধেক রাস্তা যাওয়ার পরে ও বলছে, আমি ওকে জিজ্ঞেস করছি যে বল কোথায় যাবি বল, ও বলছে না আমি বলবো না, তুই চ। তারপরে এখানে আমাকে নিয়ে যায়। আর এই যে হচ্ছে আমাদের একটা ভাই, ও বলছে আমাকে নে ভিডিওতে, তাই ওকে একটু দেখিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছিলো খেলা, যেটা হচ্ছে আমাদের এখানে বলে ভাঁড় ভাঙা খেলা, হাঁড়ি ভাঙা বা ভাঁড় ভাঙা যাই হোক, ওই খেলা চলছিল। আর এখানে হচ্ছিলো গান, আর আমরা গেছিলাম, এই যে এরাও গেছিলো, আমরা তিন বান্ধবী। তো তারপরে চলে আসলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, ও যাচ্ছিলো গা ধুতে, ও বলছিলো আমাকে গা ধুয়ে দিতে, তোকে আমি গা ধুয়ে দিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে।